মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাহ তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহ পাকে এমাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও বা বলে বসবে কে আমাদের মাঠে যে আমার আমলের বদৌলত তখন আল্লাহ রবুল্লা আলমিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম সেগুলো এখন আরেকপাল্লায় রাখা দেখা যাবে মানে দুই চোখের নিয়ামতের চাইতে পাঁচশো বছরের কম হয়ে আল্লাহ আল্লাহের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহের রহমত ছাড়া কেউ জানাতে যেতে পারবে না মানে কেয়ামতের দিন সেই দিন যেদিন কোন উপকার করতে পারবে না পৃথিবীর কোনো সম্পর্ক সেখানে টিকবে না আল্লাহ বলছেন যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে ওমনি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে ওয়াসাবি ম্যাজিহীভাবে নেই তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে নিকুল লিম মিনহুম সেদিন প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকে সবাই বলবে ই তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়াউং ম্যাজি ইয়াউং মাজি তিনিকে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কি মাঠে বলবেন ইয়া উম্মি ইয়া উম্মি হায় আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আচ্ছা সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেড এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়ক এগুলোর সুন্দর ফলো করছে তো রসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের সুন্না মতো দাঁড়িয়ে রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তে আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিম উল এটা পড়ে দেখেন জীবন রসুল সাল্লাহ আলী হাসালামের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিম উল মাহরুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবন কতগুলা যার চরিত্রের মধ্যে জাররা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহেব নারুজিল্লা এই ব্যক্তি ক্যাদ্যাব ক্যাদ্যাব মানে মহামিথ্যাবাদী ক্যাদ্যাব মানে কি মহামিথ্যাবাদী

নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজে কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনে আমরা গৌরব তার ইজ্জত তার শান সরকার এগুলো কাউসার সবই কাউসার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসলি রব দিকে হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সলাত আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা নসুল সারা জীবন করে গেছে নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বাক সরে তো ওই যে আবু তাহাবের আবু আবু জাহিদের সুন্নত গুলো কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল আলী হোসেন পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রসুলের জীবনী পড়ে দেখলো না আজ পর্যন্ত রসুলের সুন্নার ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ অত নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না

উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ যত কাজ আছে সবভাবে কার তরিকায়াল্লামের তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহর রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য ছেড়ে বাসায় পড়ায় দিবেন যান